বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। বন্ধুরা অনেকেই জানতে চেয়েছিলেন যে বালির দাম কিরকম, কুচি পাথরের দাম কিরকম। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব বালির দাম, কুচি পাথরের দাম, সিমেন্টের দাম এবং সর্বশেষ জানিয়ে দেবো আজকে রডের আপডেট বাজার দাম। বন্ধুরা আমি এখন বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া থানার কাশীনাথপুরে। বন্ধুরা এখান থেকে জানিয়ে দেব সিমেন্ট, কুচি পাথর এবং বালির দাম। তারপরে চলে যাব রডের দোকানে, সেখান থেকে জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। আপনারা দেখতে পারছেন পর্যাপ্ত বালু কিন্তু এই দোকানদার রেখেছে তার দোকানের সামনে। দেখতে পারছেন এই যে বালির সামনে আছে কুচি পাথর। বন্ধুরা অনেকেই কিন্তু ছাদের কাজ করে, ঢালাইয়ের কাজে কিন্তু এই কুচি পাথর ব্যবহার করে থাকে। এগুলো কত করে টিন আর এই বড় টিনের দাম কত করে আমি কিন্তু জানিয়ে দেব দোকানদারের কাছ থেকেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দোকানদার সাহেব বসে আছে, তার এখানে অনেক ধরনের সিমেন্টও রয়েছে, প্রিমিয়ার সিমেন্ট আছে, তারপর দেখতে পাচ্ছি বেঙ্গল সিমেন্ট, তারপরে রয়েছে আশা সিমেন্ট। আসলে কোন সিমেন্টের দাম কত প্রথমে জানি, তারপরে জানিয়ে দেবো আপনাদেরকে বালির দাম, কুচি পাথরের দাম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
আপনি দেখতে পাচ্ছি বেঙ্গল সিমেন্ট, তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, তারপরে আছে আশা সিমেন্ট। আসলে আপনারা এই আশা সিমেন্ট কত করে বিক্রি করেন?
আশা আছে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশত পঞ্চাশ টাকা।
প্রিমিয়ার পাঁচশো চল্লিশ,
পাচ্ছি প্রিমিয়ার সিমেন্ট, এটার খুচরা বাজার রেট কত?
ওটা পাঁচশো চল্লিশ,
পাঁচশো চল্লিশ টাকা। তারপরে রয়েছে বেঙ্গল সিমেন্ট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কিরকম?
এটাও পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা। এটা তো খুচরা মূল্য নাকি?
হ্যাঁ
আচ্ছা, যারা বেশি পরিমাণে আপনার থেকে সিমেন্ট কিনবে তাদের জন্য কি কিছু ছাড় টার আছে নাকি?
আছে।
অল্প কিছু ছাড় রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর দেখতে পারলাম এই যে আপনার দেখতে পাচ্ছি কুচি পাথর রাখা আছে, এই কুচি পাথর আপনারা কিভাবে বিক্রি করেন?
ওটা ফিফটি বাবু।
সিফটি বাউ। তো কিরকম সিফটি আর যদি আসতেন বুঝতে পারতাম।
ওই
এটা এটা কি সিফটি, এক সিফটি নাকি?
না, ওটা এক ফিফটি কম, কোন এক ফিফটি,
হ্যাঁ, পৌনে এক সিফটি। এটা যদি ভর্তি করে কেউ নেয় এটার দাম কিরকম?
ওটার দাম আশি টাকা।
আশি টাকা। এটা তো কুচি পাথর নাকি?
হুম,
এই কুচি পাথর দিয়ে মানুষ কি করে জানেন?
জলছাদ করে।
মানে ছাদের উপরের ভাগের ছাদ করে, জল ছাদ করে।
হ্যাঁ, পাইপ গাড়ে স্যালো গাড়তে লাগে,
ও আচ্ছা, তাহলে এর খুঁটিও বানায়।
খুঁটি বানায়।
এটা পৌনে এক সিফটি, এর দাম আশি টাকা না?
আশি টাকা।
বেঙ্গল সিমেন্টের দাম জানো কত বলছিলেন?
চল্লিশ, পাঁচশো চল্লিশ,
পাঁচশত চল্লিশ টাকা। প্রিমিয়ার সিমেন্টের দাম কত?
পাঁচশো চল্লিশ,
পাঁচশো চল্লিশ। দুটোই পাঁচশো চল্লিশ করে। আর আশা সিমেন্ট পাঁচশত পঞ্চাশ।
পঞ্চাশ, পাঁচশো।
এটা আপনারা কি মনে করেন আপনাদের এখানেও যে রেট, ঢাকাতেও কি সেই একই রেট?
একই রেটেই বিক্রি হয় নাকি ওখানে কম আছে?
না, টাকা কম আছে।
কম হওয়ার কারণ কি জানেন?
ওটা জাহাজে আসে, এটা খরচ আছে না,
মানে জাহাজে আসতে খরচ হয়, সেটা আপনাদের উপরেই বহন হয় নাকি?
নগর বাড়ি আসে। হ্যাঁ হ্যাঁ।
আপনারা বহন করেন সেই খরচটা, কোম্পানি বহন তো করে না নাকি?
বন্ধুরা, এতক্ষণ ধরে কিন্তু সিমেন্টের দাম, বালির দাম এবং কুচি পাথরের দাম জানছিলেন। এখনই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দাম। বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি J S R M rod. J S R M rod প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। K S R M steel প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। এ কে এস রড হচ্ছে আবুল খায়ের কোম্পানির, এ রডের দাম এখন কিন্তু সাতাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে এস এস স্টিল প্রতি টনের মূল্য মাত্র বিরাশি হাজার টাকা। বিএস আর এম রড কিন্তু এখন প্রতি টনের মূল্য উননব্বই হাজার টাকা। জিপিএইচ ইস্পাত প্রতি টনের মূল্য সাতাশি হাজার টাকা। সিএস আর এম স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। সোমা স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। K S M L steel প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য কিন্তু মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এসসি আর এম স্টিল প্রতি টনের মূল্য মাত্র বিরাশি হাজার টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।